হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর ডাকে কেন দাও না হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর ডাকে কেন দাও না যিনি তার কি জহার কত বলে মিল্লাহে তবী বিশ্ব মালিক দিন আল্লাহ মহান যে সৃষ্টি তারই নিকিল জাহান তব কানotar ডাকে তব তার ডাকে সারা দাও না হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর ডাকে কেন সারা মাগো তোমার মতো না কে হো আমায় বুকে আসল দিয়া উ আসল দিয়া মুস না কেউ আমার চোখের পানি হায় রে মা মা হায় রে মা জনী আমার পাক রব্বুল আলামিন ডাক মল্লব এ নবীজি জি আপনি দুনিয়ার মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো আমি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়ে দিলাম তাদের পিতা তাদের মাথা এই দুনিয়ার ভিতরে যাহা কিছু আছে না কেন যারা আমি আল্লাহর সাথে সিঁড়িকে লিপ্ত থাকবে যারা আমি আল্লাহকে অস্বীকার করবে তাদের সাথে তারা যেন কোনো সম্পর্ক রাখে না জোরে জোরে বলেন সবাহান আল্লাহ আর একটু জোরে বলেন সবাহান আল্লাহ আচ্ছা বলেন তো এই কথাটা কার আরো জোরে বলেন কথাটা রাখা আজকে আমাদের দেশে যারা কোরআন সন্ন্যার বিরুদ্ধে কথা বলে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে আউল ফাউল আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে তাদেরকে আমি বলতে চাই এ দেশের প্রধানমন্ত্রী যিনি আছেন বর্তমান রানিং প্রধানমন্ত্রী যারা হবে আগামী দিতে যারা হবে তাদেরকে আমি বলতে চাই ভালো করে শুনে নাও শুনে নাও সহজে কথা বলবে না যখন আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিরুদ্ধে কথা হবে তখন তোমাদেরকে ছাড়বে না আলেম এমন একটা জিনিস নিজের বাপু কোরআন সুন্নার বুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে ময়দানে নামতে কোনো দ্বিধা করে না কথা বলেন ঠিক না যে যখনই আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলবে আমরা তার বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বো কথা বলেন ঠিক না তাইলে আপনার আমার ইমান তরু তাজা থাকবে আর আমরা যদি ঝাঁপিয়ে না পড়ি গোমরা হয়ে থাকি যে কে কি কয়ে কোকড়ে আমি বসে আছি এরকম অবস্থায় আমরা যদি থাকি তাইলে শুনে না আপনার ইমান নাই আপনার কি নাই ইমান নাই আমরা ईमानदार হতে চাই কথা বলেন ঠিক কিনা আরও জোরে বলেন ঠিক কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমরা যদি ईमानदार হতে চাও এ বান্দারা তোমরা শোনো এই যা তুরি আল কুরআন ফাসতামিউ লাহ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামু

দুনিয়ার মানুষগুলোকে ডাক দিয়ে বলতেছেন এ দুনিয়ার মানুষেরা তোমরা শোনো ইদা কুরিয়াল কোরআন যে জায়গার ভিতরে আমি আল্লাহর কোরআনের কথাগুলো বলা হবে ওই জায়গার ভিতরে তোমরা ছুটে যাইয়া চাতক পাখির মতো কথাগুলো শ্রবণ করতে থাকো সে কি বলে এগুলো আমল করার জন্য নিয়ত করো ও ইদা কুরিয়াল কোরআন যে যে কোরআন থেকে কথা বলতেছে অবশ্যই সত্য কথা বলতেছে তোমরা কোনো হট্টগোল করিও না তোমরা

আমার কথাগুলো হবে রে তোমরা যদি ছুটে যাইতে পারো তোমরা দুনিয়াতে দেখবা এমপি মন্ত্রী ম্যাজিস্ট্রেট যখন হয় যেমন আমাদের দেশে রাষ্ট্রপতি আছে নাই কথা বলে না আছে নাই রাষ্ট্রপতি যদি এই সময়ের ভিতরে এই জায়গার ভিতরে আসতো তাহলে রাষ্ট্রপতিকে পাহারা দেওয়ার জন্য আর্মি বিডিআর কথা বলেন ঠিক কে নাম আর্মি বিডিআর পুলিশেরা সবাই আসতো রাষ্ট্রপতিকে পাহারা দেওয়ার জন্য যাতে করে রাষ্ট্রপতির প্রতি রাষ্ট্রপতির প্রতি কোন কি নির্যাতন হয় না কোনো দুর্ঘটনা ঘটে না তার প্রতি কোনো হামলা হয় না এ মুসলমান ইমানদার ভালো করে শুনে নাও আমরা যে এই জায়গার ভিতরে এসেছি আমরা ঠগি নাই আমরা এই জায়গার ভিতরে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে তারা কাদের সাথে কাঠ মিলাইয়া আপনাকে আমাকে সিকিউরিটি দিচ্ছে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন

আল্লাহ কত বুলালে মিকে ডাকতে বলতেছো কুরআন আল্লাহ তোমার বান্দারা দুনিয়াতে বসে বসে তোমার কুরআন শুনতেছে আল্লাহ যে নবীকে না বলে নেলো ওমা আর কে ইল্লা রাহমাতাল লিল আলামিন যে নবীকে সৃষ্টি না করলে আপনি কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ তার কথাগুলো তোমার বান্দাগুলো শুনতেছে আমার আল্লাহ বলতেছে রে তারা আমার বান্দার গুলো কি আমি আল্লাহকে দেখেছে তারা বলে না আল্লাহ দেখে নাই আমার বান্দাগুলো আমার হাবিবকে দেখেছে কয় না আল্লাহ দেখে নাই তাই আমার বান্দা জান্নাত দেখেছে কয় না আল্লাহ দেখে নাই আমার বান্দাগুলোকে আমার জাহান্নাম দেখেছে কয় না আল্লাহ দেখে না নাই জাহান দেখে নাই আমার আল্লাহ ডাক দিয়ে বলে রে ফেরেস্তারা তোমরা শোনো আমার বান্দা গুলো আমাকে ভালোবেসে আমার কোরআনকে ভালোবেসে রাসূলকে ভালোবেসে ওই যে কোরআনের ময়দানে চাতক পোকের মতো বসে গেল কোরআনের কথাগুলো শ্রবণ করতেছে এ বান্দারা এ ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমার রহমান এবং রহিম নামে রসিলা গড়ে আমার বান্দাদের জীবনের সমস্ত গুণাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম আরেকটু জোরে বলেন সোহান আল্লাহ হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর ডাকে কেন সারা দাও না হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর ডাকে কেন সারাadau না বিশমালিক যিনি আল্লাহ মহান সৃষ্টি তার ইনি কে কত বলে নীলা বি বিশ্ব মালিক আল্লা মহার শ্রী ইার ইন কীর জাহান তবু কান তারাকে তবু কান তারাকে সারাদাও না হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর ডাকে কেন সারা দাও না প্রভুর ডাকে কেন সারা দাও না দোকান মা কোনেলা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আমরা প্রত্যেকে তাইলে কোরআন এবং হাদিস থেকে কথা হবে কথা বলেন ঠিক কেন আমি কোরআনের একটা আয়াত পড়েছি জানা রহমাতি আমার আল্লাহ তামান দুনিয়ার মানুষগুলোকে ডাক ডাকতে বলতেছে রে দুনিয়ার মানুষেরা ওকফিদুল্লা জানা আহাজি মিনা রহমাতি যে দুনিয়াতে তোমাকে পাঠাইলাম তোমার বাবার মাধ্যমে তোমার মায়ের মাধ্যমে তোমাকে আলবিদেরে বাতাইলাম এ আমার বান্দারা ওয়াকফিদ লাগবা জানাহাজ জুল্লি মেনার রাহমতি তোমার মা বাবাকে কোন সমার জন্য তুমি চোকরঙ্গে কথা বলবা না তোমার মা বাবা জন্য ও আর শব্দ করে না ও শব্দটা যদি তোমার মা তোমার বাবা যদি করে আমার রহমত থেকে তুমি বঞ্চিত হয়ে যাইবা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ এই হুকুমটা জোরে বলেন তো কার জোরে বলেন কার একদম সাহাবি নাম ছিল নাম ছিল আকলামা কি নাম আকলামা নাম ছিল এই সাহাবি মৃত্যু সর্জায় যখন চলে গিয়েছে অসুস্থ অবস্থায় পড়ে আছে এই আকলামা সাহাবি পড়ে আছে রে বিশ্ব নবীদের কাছে খবর চলে আসলো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনার একজন সাহাবি অসুস্থ অবস্থায় পড়ে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন এ সাহাবীরা যাও আমার আকলামার কাছে যাও রে আমার আকলামার কাছে গিয়ে কোরআন তেলাওয়াত করো আমার আকলামকে কালিমা পড়াও কালিমা শাহাদাত পড়াও আকলামার কাছে যাইয়া সাহাবীরা সবাই কালিমা পড়ার জন্য চেষ্টা করেন আকলামা কি করলো কালিমা পড়তে পারে না ব্যাপার কি ব্যাপার কি এক নামা কালেমা পড়তে পারে না এমন অবস্থা হয়ে গেল সাহাবীরা ভয় পাইল যে আকলামার দুনিয়ায় মনে হয় থাকবে না আবার চলে গেল আল্লাহর রাসূলের দরবারে রাসূলকে ডাক দিয়ে বলে ওগো আল্লাহর নবী আপনার আকলামার এমন অবস্থা নবী গো আপনার আকলামা মনে আর বাজবে না বিশ্ব নবী যেই কথা শোনার সাথে সাথে আকলামার বাড়ির দিকে রওনা দিলেন বাড়িতে যাওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে আল্লাহ রাসুল সালাম দিলেন আসসালাম আলাইকুম হালান ভাই বাড়ি থেকে কেউ আসেন বাড়ি থেকে তেনার মা জবাব দিল হ্যাঁ আমি আসি ডাকতে দেবেন আমার আকলামা কই আকলামার কাছে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যাওয়ার পরে দেখে অন্যরকম অবস্থা জীবন যায় যায় অবস্থা আকলাম কে ডাক দিয়ে বলে তুমি দুনিয়াতে তোমাকে যাই করতে বলেছি তুমি তাই করেছো এ আকলামা কালেমা পড়ো কালেমা পড়ো কি পড়ো কালেমা পড়ো আকলামার সবান দিয়ে কালেমা বের হয় না এই আকলামা এই মুহূর্তে আল্লাহ সাল্লাল্লাহ বানিয়ে সাল্লাম আল্লাহ দরবারে দুখানা হাত যদি আল্লাহকে ডাক দিয়ে বলে الله ও আমার আল্লাহ আমার সাহাবি আমার জবান থেকে কালেমা কেন বাইর হয় না রে আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়ে বলে আমার হাবি আপনি হাত নামান হাবি পুবো আপনার তো আজকে আমি কবুল করতে পারব না আল্লাহ রাসুল বললো আল্লাহ কেন আপনি দোয়া কবুল করতে পারবেন না আমার আল্লাহ ডাক দিয়ে বলে হাবি মার দা আমি আল্লাহ কবুল করে নিয়েছি কার মারদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকলামার মাকে ডাক দিয়ে বলল ও মা আকলামার জন্য তুমি কি দোয়া করছো গো মা তোমার কাজে জানতে চাই এবার আকলামার মা ডাক দিয়ে বলতেছে ওগো আল্লাহর নবী এই একলা মা যতদিন চলাফেরা করেছে আপনার সব কথা করেছে আপনি যা বলেছেন তাই করেছে কিন্তু একলা তার বউয়ের কথা শুনেছে আমার কথা কোনো দিন শোনে নাই আচ্ছা বলেন এই রকম যুবক আছে না নাই কথা বলেন না কেন মা বাবাকে আলাদা করে দেয় ও যদি কোনো সময় চিন্তা করতো আমি যখন ছোট্ট ছিলাম মায়ের কুলে যখন ছিলাম যখন চলতে পারি না জলম দেখি মা মুখেরটা আমাকে খাওয়াই এত বড় করেছে কথা বলে ঠিক না ও মা বাবাকে কোনো দিন ছাড়তে পারতো না এই এক কি করলাম আকলামার আর মা ডাক দিয়ে বলতেছ তার বউয়ের কথা শুনেছে আমার কথা শুনে নাই এবার বললেন আল্লাহ রাসুল বললেন মা গো আপনি মাফ করে দেন কয় না না আমি মাফ করে দিতে পারবো না মুসলমান বাইরের আমার একটু ভালো করে শুনেন যাবেন গোবা এই আকলামা কি করলো তার মা যখন ভয়ে বললো আল্লাহ রাসুল সাহাবিদেরকে ডাক দিয়ে বলে সাহাবিরা তোমরা কে কোথায় আসো রে আকর মা যখন দুনিয়া থেকে চলে যাবে তার কবর তো জাগান আগুন হয়ে যাবে আমি আকলা মাকে দুনিয়াতে পরে বর্ষ করে দেব কে কোথায় আসো লাকড়ি নিয়ে আসো রে আমি আকলা মাকে পরে ফেলবো এবার সাহাবিরা লাকড়ি নিয়ে আসে চিতা সাজানো হইল আগুনের কুন্ডি সাজানো হইল এবার সাহাবিদেরকে ডাক দিয়ে বলতেছে যাও আকলামাকে ধরে নিয়ে আস আকলা মা অসুস্থ এই অবস্থা আকলা মাকে যখন আগুনের কুন্ডির উপরে সবাই আগুন ধরাইয়া দিবে আকলামার মা ডাক দিয়ে বলে রে আব্দুল্লার বেটা মোহাম্মদ ও নবীজি যেই সন্তানকে দশ মাস দশ দিন গর্বে ধরেছি ওই সন্তানকে আপনি যদি আগুন দিয়ে পোড়ান আমি মা সহ্য করতে পারব না নবী গো আপনি আল্লাহকে বলে দেন না আমি মা আগলা মাকে মাফ করে দিলাম চলে বলেন সোহান আল্লাহ মা তো তোমার মতো না কে হো বুকে বুকেটানি আসল দিয়া আসল দিয়া মুসনকে মার চের পানি হায় রে মা হায় রে মা লীলা হে লিল্লাহে তাকবীর আমার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ জন্য এই কোরআনের ময়দানে কবুল করবেন আল্লাহুম্মা আমিন ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু